এরকম দালাল, এরকম দালালদেরকে আপনারা চিহ্নিত করবেন। এ দালালেরা একটা আসনের জন্য গোটা ইতিহাস নষ্ট করতেছে।
ইসলামী দল, আমরা এক দল হতে চাই, তখন ওরা বলে জামাত ইসলামের আকীদা খারাপ, আকীদা একেবারেই খারাপ। এখন আমরা প্রশ্ন করতে চাই, জামাতের যদি আকীদা খারাপ হয়, যাদের সঙ্গে দল করে এমপি হতে চাচ্ছ, ওদের আকীদা কি? কথা কন না কা?
জনগণের সামনে 54 বছর পরে একটা ইমতেহান আসছে। আমি কোরআন পাঠাইছি, কোরআন, কোরআন, কোরআন আমি পাঠাইছি। আমার কোরআন মতো দেশ কেন চালাও নাই? কেন দেশ চালানোর কথা বলো নাই? কেন কোরআনের পক্ষে ভোট দাও নাই? ওয়াজ ভালো করে বুঝলেন, কিয়ামতের ময়দানে বলতে পারবেন না যে আমাদেরকে এইভাবে কেউ বলে নাই। এখন আর মন্দের ভালো তালাশ করা লাগবে না, এখন ভালো তালাশ করতে হবে। এইবার ইনশাআল্লাহ প্রত্যেকটা নির্বাচনী এলাকা থেকে ইসলামের পক্ষে একজন লোক প্রার্থী থাকবে। এর ব্যতিক্রম যারা করবে, তাদের খবর নিয়ে ছাড়ব। পাগড়িওয়ালা হোক আর জুব্বাওয়ালা হোক, পাগড়িওয়ালা হোক আর জুব্বাওয়ালা হোক, এর বিপক্ষে যারা যাবে, এত বছর পরে এখন জামাতের সাথে ঐক্য করা যাবে না? এত বছর জামাতের বিরুদ্ধে কেন কথা বলো নাই? আমার প্রশ্ন, কি জামাত বিএনপির সাথে ছিল না? তো বিএনপির সাথে হেফাজত একত্রে ছিল না? শাপলা চত্বরে আসার তো কোনো প্রোগ্রাম ছিল না, কিভাবে আসলো? সাবধান, ওলামা একরামের ঐক্য বিনষ্ট করার চেষ্টা যারা করবে, তারা সব।